রোহিঙ্গাদের বড় অংশ মাদক ব্যবসায় জড়িত, এতে সীমান্তের উপর বিদ্রোহী বাহিনী আর্থিকভাবে শক্তিশালী হচ্ছে, মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সেমিনারে তিনি বলেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের একার নয়, এটি আন্তর্জাতিক সমস্যা, তাই সমাধানও হবে আন্তর্জাতিক পর্যায়ে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় সংকট বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ চাই রোহিঙ্গা সম্মানের সাথে মিয়ানমার মিয়ানমার ফিরে যাক। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, শিক্ষক ও গণমাধ্যম কর্মীরা মতামত রাখেন।
আমাদের জন্য এই ক্রাইসিসটা একটা ত্রিশঙ্কু অবস্থা। একটা হচ্ছে যে আমাদের লিমিটেড রিসোর্স দিয়ে এটাকে আমাদের দেখতে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এটার কারণে যেটা স্থানীয় পর্যায়ে সৃষ্টি হচ্ছে সেটা মিটিগেট করতে হচ্ছে, এবং এর সাথে জড়িয়ে আছে আরেকটা বড় ধরনের সংকট, সেটা হচ্ছে মাদক সংকট। এই রোহিঙ্গাদের একটা বিপুল সংখ্যক অংশ এর মাদকের সাথে যুক্ত হয়ে আছে এবং এই মাদকের অর্থনীতিটাই।